এই নেতা তুই না আমি, তুই ভোটে দাঁড়াইছিস না আমি ভোটে দাঁড়াইছি? তুই আমারে তুই আমার পিছনে থাকা বাদ দে, তুই আমার আগে যাস, পিছনে যা, পিছনে থাক। আয়।
আরে পাগল, আমি তো তোরে এমনি মারি না রে, তোরে ভালোবাসি জন্যে আমি তোরে মারি, বুঝছস? কি রে তুই এটা কি করলি?
আরে ওটা তো আমি আগেই বলে দিছি, ওটা কোনো সমস্যা নাই, তুই বাড়ি যা।
জি বস, ওকে বস।
আরে চা খাওয়া টাকা, ফুটবল কেনা টাকা, ওটা মুই দেখিম, বুঝছিস? তোমরা গুলো খালি মোর পাঁচ পাকে থাক, ওটা কি হয় মুই দেখিম।
ভাই, দেশের খবর কি কিছু রাখেন?
আরে পাগলা, না ঘুমিয়ে মুই সারা রাত বাগানের ভেতর বসে থাকুম, গাছের তলত বসে থাকুম এই এলাকার খবর নেওয়ার জন্যে। আর তুই মুখে কইস এলাকার খবর কি রাখিম মুই ক?
সামনে তো নির্বাচন, তা কেমন করে কি করবেন এবার? এলাকার সবার মুখে মুখে শুনলাম কুত্তা মিজান নাকি এবারে মেম্বারে দাঁড়াইবে, জনগণ চাটা খোয়া চল।
আরে কুত্তে মিজান ভোটর দাঁড়াইছে সেটা তো মোর মাথাতে আছে রে পাগলা। মুস্তে কি তুই বেশি নির্বাচন করিস? ওয়াইও দাঁড়াইছে ভালো কথা, আমিও দাঁড়াই। জনগণ কি আমাকে কম ভালোবাসে রে? হ্যাঁ, এলাকায় শুধু দুইটা মার্ডার কেসে আছে, সমস্যা কি? তোর সাথে এত বক্কর বক্কর করার সময় নাই, বুঝছিস? তোর পেটের বিরুদ্ধে কি চলে সেটা ক।
ভোট তো আমি আপনারই করবো। এর আগের বার গেছিলাম কুত্তা মিজানের কাছে ছাগলের ঠ্যাং ভাঙা বিচার নিয়ে, উল্টা আমার ওই কেসে ফাঁসা দিছে।
তাহলে শুন, আজ থেকে তুই আমার বডিগার্ড হিসেবে থাকবি, মানে তুই আমার ডান হাত। তোর চা খরচ, হাত খরচ, গুল্লিপ খরচ যা লাগে সব আমি দেবো। যা, এখন আর কথা বাড়িয়ে লাভ নাই, বুঝছিস? চল এলাকার ভিতরে যেতে হবে, আয় আমার সাথে আয়।
আমি হচ্ছে এই এলাকার টপ সন্ত্রাসী। এবার আমার ছাড়া কে ইলেকশনে জিতবে? ইলেকশনে আমি জিতবো।
এই নেন বস টাকা, আপনার টাকা যদি আরো লাগে আমি আপনাকে আরো দেবো। আপনার জন্য আমি এলাকায় খুন মার্ডার আপনি যা বলবেন আমি তাই করতে পারি। দুই এক টাকা যদি ফালাই দেওয়া লাগে আমি ফালাই দেবো, একদম সোতাই দেবো। আপনি বলেন শুধু কি করতে হবে, কিন্তু তার বিনিময়ে আমাকে এই অর্ডার মেম্বার যেভাবে হোক আমাকে বানাইতে হবে বস। আমি মেম্বার হতে চাই এই অর্ডার। আপনি এখন কি করবেন আমি জানি না, আমি মেম্বার হতে চাই।
তুই খেয়াল করিস না আমার মাথার দিকে, আমার চুলগুলো তো এমনি এমনি পাকে নাই, এই রাজনীতি করতে করতে চুল পেকেছে। তুই বলছিস এই নয় নং ওয়ার্ডের মেম্বার হবি, তোকে এই নয় নং ওয়ার্ডের মেম্বার বানাবোই আমি।
জি ভোট কাইটে হোক আর দুই তিন টাকা যদি শোয়ার লাগে আমি শোয়া দিতে রাজি বস। আমাকে এই অর্ডার মেম্বার বানাইতে হবে, ভোট চুরি করে হলেও আমি মেম্বার হতে চাই। এখন আপনি কি করবেন এটা আপনি ভালো জানেন, আমি মেম্বার হব এই অর্ডার।
আরে তুই এত চাপ নিচ্ছিস কেন? তুই বলছিস এই ওয়ার্ডের মেম্বার হবি, তোকে এই ওয়ার্ডের মেম্বারই বানাবো।
জি বস,
প্রয়োজনে দুই তিনটা বুলেট বেশি খরচ হবে, তাতে কি হয়েছে?
ওকে বস। জি আমি মেম্বার হতে চাই বস।
হ্যাঁ তুই চিন্তা করিস না, তুই ভোটের দিন মাথায় কদুর তেল দিয়ে ঘুমাবি, আমি ছেলে ফেলে পাঠিয়ে দেবো, তুই পাস হয়ে যাবি ভোটে।
জি বস। তাহলে আমার মাথায় একটু হাত দিয়ে কয়ে দেন আমি এই অর্ডার মেম্বার হবো।
তোর মাথায় হাত দেওয়া লাগবে কে? তোর মাথায় আমার সবসময় হাত আছে, তুই নিশ্চিন্তে বাড়ি যা, তুই মেম্বার হয়ে যাবি, সমস্যা নেই।
জি বস। তাহলে বস আমি কিন্তু আপনার অপেক্ষায় থাকলাম।
হ্যাঁ যা, আর টাকা নিয়ে চিন্তা করা লাগবে না।
টাকা কিন্তু আপনাকে আমি কম দেইনি, টাকা যদি লাগে আরো দেবো, প্রয়োজনে দুইটা ফেলে দেবো একবারে।
আরে ওটা তো আমি আগেই বলে দিছি, ওটা কোনো সমস্যা নাই, তুই বাড়ি যা।
জি বস, ওকে বস।
এই তোমরা সবাই খালি মুখে বসে আছো কেন? এই তুমি এদেরকে পান সিগারেট যা যা লাগে খাওয়া দাওয়া সবকিছু দোকান থেকে এনে দাও, যাও। ভাই আপনাদের তো জানানো হয়নি, আমি ওয়ার্ডের মেম্বার মতো দাঁড়াতে চাই, তো এখনো তো অনেক সময় আছে, এখনো প্রস্তুতি নিতেছি আমি। তো আপনারা দয়া করে আমাকে ভোটটি দিবেন, বুঝছেন? এই এলাকার যত উন্নয়ন আছে সব আমি করে দেবো, আপনারা আমাকে ভোটটা দিবেন দয়া করে। আর আমি তো আপনাদেরই এলাকা এলাকার সন্তান, বুঝলেন? আমরা ভোটটা ভাই দিয়েন ভাই, ভাই ভোটটা দিয়েন ভাই, ভাই ভোটটা দিবেন তো ভাই?
ঠিক আছে ভাই,
তাহলে ভাই আপনারা কি পান সিগারেট খাবেন না কি খাবেন খান, আমি একটু গ্রামের মানুষের কাছে যাবো তো। এই আসো, এলাকার যত লোকজন আছে সব লোকজনের বাইরে বাইরে যাইতে হবে, বুঝছো? যত লোকজন আছে কোনো লোক যাতে আমাদের দুর্নাম করতে না পারে।
না।
এই নির্বাচনের আগে ভালো ব্যবহার দেখাইতে হবে আমাদের, সব লোকজনের বাড়ি বাড়ি যাবো, বুঝছো?
জি জি
চলো।
ভাই, এলাকায় যা অবস্থা দেখতেছি আপনার তো কোনো লাইনই নাই, লাইন সব কুত্তা মিজানের।
আরে তুই কইলি কি রে, মেজাজ তো গরম হয়ে গেল। আহ, বুদ্ধির করে ধোঁয়া দেওয়া লাগবে। এই দোকান থেকে দুটো পান নিয়ে যা।
ভাই দুইটা পান কার জন্য?
দুইটা পান কার জন্যে মানে? একটা তোর একটা আমার। এখানে লোক আরো কেউ আছে নাকি?
না মানে পান তো আমার সবসময় খাওয়ার না, তাই আর কি কইলাম।
আচ্ছা তুই ভোটের বিষয়ে কি জানি বলছিলি
এলাকার সব ভোটই তো আপনার।
একটু আগে, কি কইলি যেন? পান খাওয়ার পরে কি কথা ঘুরে গেল?
ভাই, এলাকার মধ্যে আপনি ছাড়া পাস করার মতো আর কোনো লোক আছে?
হ্যাঁ, পান খাওয়াইলে আমার ভোট বাড়ে, আর পান না খাওয়াইলে আমার ভোট নাই, তাই না?
এই নেতা তুই না আমি, তুই ভোটে দাঁড়াইছিস না আমি ভোটে দাঁড়াইছি? তুই আমারে তুই আমার পিছনে থাকা বাদ দে, তুই আমার আগে যাস, পিছনে যা, পিছনে থাক। আয়।
ওই আমাদের এটা নেতা, আমাদের নেতাকে সবাই ভোট দেবেন।
এই আমার একটা পান দাও তো।
ভাই আপনি তো এলাকার এক নম্বর নেতা, আপনি আপনি একবারে পাস।
পান খাওয়ার জন্য তুই আমার পাশে ঘুরিস রে।
ভাই আপনার সাথে ঘুরি আপনি খেলে আমার পানি খিলেন, আমার খিদা লাগছে ভাই, কিছু আমার খিলেন। ভাই আপনি খেলে পানও খিলেন আবার মারেনও।
আরে পাগল, আমি তো তোরে এমনি মারি না রে, তোরে ভালোবাসি জন্যে আমি তোরে মারি, বুঝছস? কিরে তুই এটা কি করলি?
আপনি খেলে আমারে মারেন, এখানে আজকে আমিও আপনারে মারলাম।
আমি নেতা, তুই আমারে মারস, তোর মতো লোকের আমার দরকার নেই, তুই যা, যা তুই যা।
আপনার পিছনে আমি আর নাই, ওই কুত্তা মিজান লোকজন ভালো ভালো খাওয়ান দেয়, আমি এখন তো ওর পিছনে যাবো।
শালা নিয়ে মো খারাম রে, এতদিন আমার নুন খাইলি, শালা নিয়ে মো খারাম।
একসময় আমার প্রচুর টাকা ছিল, সিগারি ব্যবসা যখন করতাম, এখন সিগারি বাদ দিছি।
স্যার আপনি তো এখনো চিটারি ব্যবসা করেন, এখনো তো বাদ দেন নাই।
হ্যাঁ তোর মতো চান্স আমার দরকার নেই, তুই দূর হ আমার সামনে থেকে, দূর হয়ে যা।
তোর মতন নেতারে না ঠবাইলাম।
এই চল বসের কাছে যাইতে হবে। বস আসসালামু আলাইকুম। বস ভালো আছেন বস?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
যে মেম্বারি কথা তো বলছিলাম বস, সামনে তো পরশুদিন নির্বাচন, তা কিছু তো আপনি কইলেন না।
হ্যাঁ হ্যাঁ, তুই চিন্তা করিস না রে, তোর কাজ হয়ে যাবে, তুই মেম্বার তুই হবি।
আমার কিন্তু হইতে হবে বস।
চল বসের কাছে যাইতে হবে, চল। বস আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো তোমরা?
জি বস, এই যে সামনে তো পরশু দিন ইলেকশন, আমরা যে টাকা দিলাম, আমাকে তো মেম্বার হতে হবে।
আরে
কি বস কি বলে মেম্বার কিন্তু এবার আমি হবো, টাকা কিন্তু আমি আপনাকে
এই
আরে হবি হবি
দিয়েছি।
তুই কয় টাকা দিছিস?
হবি, সমস্যা নেই।
তুই কয় টাকা দিছিস?
বস কত দিছি ওকে একটু বলে দেন।
তুই কয় টাকা দিছিস? হ্যাঁ,
কত দিছি আপনাকে মনে আছে? তিন লক্ষ টাকা দিছি আমি আপনাকে।
আর আমি পাঁচ লক্ষ টাকা দিছি, পাঁচ লক্ষ টাকা দিছি আমি নেতাকে, পাঁচ লক্ষ টাকা দিছি আমি।
কি বস কি কথা ছিল আপনার সাথে? আপনি ওর কাছেও ঘুষ নিছেন, আমার কাছেও ঘুষ নিছেন। এই
আমি ওগুলো বুঝি না, মেম্বার আমাকে হতেই হবে, বুঝছেন? আমি এগুলো কিছু জানি না। পাঁচ লক্ষ টাকা নিছেন, আমাকে মেম্বার বানাইতে হবে। যদি আপনি আমাকে মেম্বার না বানান, আমার টাকা ঘুরত দেন, আমি চলে যাবো।
মেম্বার আমি হবো, টাকা ওকে ফেরত দেন।
দেন আমার টাকা দেন, আমি চলে যাবো, দেন টাকা দেন।
আরে শুন, তোরা দুজন তোরা দুজনে আমাকে টাকা দিস তাই না?
হ্যাঁ টাকা দিছি।
চিন্তার কোনো কারণে তোরা দুজনই মেম্বার হবি।
দুজন মেম্বার, এই দুজন মেম্বার হওয়া যায়?
সেটা তো বুঝি।
আরে হবি হবি।
তার মানে তুই আমাদের কাছে ঘুষ নিয়ে তুই মেম্বারে আমাদের সান্ত্বনা দিয়ে টাকা নিছিস। এই, এই, ধর।